ভারতের কাশ্মীরের পহেলগামে সাম্প্রতিক সন্ত্রাসী হামলার পর ভারতীয় সেনাবাহিনীর একজন সিনিয়র কর্মকর্তা Ashok kumar এক বিস্ফোরক মন্তব্য করেছেন। তিনি
मैं Ashok kumar, भारतीय सेना में एक सीनियर अधिकारी हूँ। आज मैं ऐसे मुद्दे में विचार रख रहा हूँ जो मेरे विवेक पर भारी पड़ता है। पहलगाम हमला जो जनता को दिखाया गया वो पूरा सच नहीं है। हमले के समय खुफिया जानकारी की विफलता और तत्काल मीडिया की
দাবি করেন, এই হামলা একটি ফলস ফ্ল্যাগ অপারেশন, অর্থাৎ এটি পরিকল্পিতভাবে সাজানো হয়েছে অভ্যন্তরীণ রাজনৈতিক উদ্দেশ্যে পূরণের জন্য। এবার এ বিষয়ে মুখ খুলেছেন একজন ভারতীয় সেনা। তিনি জানান, হামলার লক্ষণগুলো ফলস ফ্ল্যাগ অপারেশনের সম্ভাবনার ইঙ্গিত দেয়। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে Ashok kumar নামে এই ভারতীয় সেনার একটি ভিডিও ভাইরাল হয়েছে। অভ্যন্তরীণ রাজনৈতিক উদ্দেশ্য হাসিলের জন্য এই হামলা হতে পারে বলে দাবি করেছেন Ashok kumar.
से आया। ऐसा लग रहा था ये सब कुछ पहले से ही निर्धारित हो। एक सैनिक के रूप में मेरा कर्तव्य सिर्फ सीमाओं की रक्षा करना नहीं, बल्कि सच्चाई की भी रक्षा करना है।
ভিডিওতে এই ভারতীয় সেনা বলেন, আমি Ashok kumar, ভারতীয় সেনাবাহিনীর একজন সিনিয়র কর্মকর্তা। আজকে আমি এমন একটি বিষয় নিয়ে আপনাদেরকে বিচারের জন্য হাজির হয়েছি যা আমার বিবেককে তাড়া করছে। পহেলগামে হামলা জনগণকে যা দেখানো হচ্ছে তা সম্পূর্ণ সত্য নয়। হামলায় গোয়েন্দা তথ্যের ব্যর্থতা ও মিডিয়ার গল্প এসব কিছু গভীর প্রশ্নের জন্ম দেয়। আমার সৈনিক জীবনে আমি বহু অপারেশন দেখেছি, কিন্তু এটা ছিল একেবারে ভিন্ন। এই লক্ষণগুলো ফলস ফ্ল্যাগ অপারেশনের সম্ভাবনার ইঙ্গিত দেয়। এমন এক হামলা যা বাইরে থেকে জঙ্গি হামলার মতো দেখায়, কিন্তু বাস্তবে অভ্যন্তরীণ রাজনৈতিক উদ্দেশ্যে হাসিল করে। সবচেয়ে সত্য কথা হলো এই, আমাদের সৈনিক, আমাদের সিপাহী কয়েক ঘন্টা আহত অবস্থায় মাটিতে পড়েছিল, কিন্তু তাদের উঠানোর জন্য কেউ আসেনি। কোনো মেডিকেল সাহায্য, কোনো কমান্ডো অফিসার আসেনি। এমন লাগছিল যেন তা আগে থেকেই সাজানো ছিল। Ashok kumar আরও বলেন, একজন সৈনিক হিসাবে আমার কর্তব্য শুধু সীমান্ত রক্ষা করা নয়, বরং সত্যকেও রক্ষা করা। ধোঁকার সামনে চুপ থাকা দেশপ্রেমিক নয়, সত্য প্রকাশ হওয়া উচিত, যা যত কঠিনই হোক না কেন। Shafiqul Islam, BDS news.